আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে আপনার কুয়েতে 10 জুলাই। আজকে কতজন মানুষ হচ্ছে ধরছে আমি সেটা বলবো না, আজকে বলবো ইন টোটাল হচ্ছে আজকে কতজন মানুষ এই পর্যন্ত হচ্ছে আপনার অবৈধ প্রবাসী কিংবা যারা নাকি বৈধ আছে তাদেরকে হচ্ছে ইন টোটাল কতজন মানুষ ধরছে, সেটা হচ্ছে আপনার সব দেশ মিলিয়ে যারা নাকি বর্তমানে কুয়েতে প্রবাসরত অবস্থায় আছে, বুঝতে পারছেন? সম্পূর্ণ ভিডিওটা আমি বলবো স্কিপ না করে দেখার জন্য। আর এই ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেটা আপনাদের জানা দরকার। তো গাইস চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো গাইস আজকে হচ্ছে 10 জুলাই, কুয়েতের ভিতরে এই পর্যন্ত হচ্ছে আপনার গ্রেপ্তার করছে সব দেশ মিলে আপনার 17,542 জন, বুঝতে পারছেন? 17,542 জন হচ্ছে আপনার এই পর্যন্ত হচ্ছে কুয়েত সরকার আপনার যে আইন শৃঙ্খলা যে বাহিনী আছে, ঠিক আছে, বা নিরাপত্তা যে বাহিনী আছে, তারা হচ্ছে গ্রেপ্তার করছে। এটা কিন্তু বেশিও হতে পারে, কমও হতে পারে, বুঝতে পারছেন? বেশি হওয়ারই কথা, কেননা সঠিক যে একটা এটা মানে পারফেক্ট যে বিষয়টা তারা কিন্তু সেটা কিন্তু তাদের মানে ওয়েবসাইটে কিন্তু তারা কিন্তু এটা বলে না, তারা কিন্তু সেই জিনিসটা আপডেট করে না, বুঝতে পারছেন? সেটা একটু কম বেশ হতে পারে। এখন বলি যে গুরুত্বপূর্ণ কিছু কথা, সেটা হচ্ছে বর্তমান হচ্ছে আপনার খাদেমদারি যারা নাকি আকামা আছেন তারা খুব সাবধানতার অবলম্বন করবেন, কেননা কুয়েতের ভিতরে হচ্ছে বর্তমান খাদেমদারি যে সমস্ত আকামা আছে তাদের কিন্তু অনেক বড় একটা চাপ চলতেছে, বুঝতে পারছেন? সেটা হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি। ইভেন কি আরও কিছু কথা হচ্ছে সেটা আপনার বর্তমান হচ্ছে আপনার কিন্তু কুয়েত সরকার কিন্তু সেই শুন যে আকামাটা সেটা কিন্তু অনেক ভালো একটা সুবিধা করে দিছে। যারা নাকি বর্তমান খাদেমদারি আকামা আছেন, চাইলে আপনার কফিল যদি সেই কুঠা থাকে, মানে এই শুনের যে কুঠা থাকে, তাহলে কিন্তু আপনি এই অনায়াসে কিন্তু সেই আকামাদারি হতে পারবেন, মানে শূন্যে কিন্তু ট্রান্সফার হতে পারবেন, সেটা তো আপনারা অনেকেই জানেন। তো আরেকটা কথা হচ্ছে কুয়েত সরকার খুবই তাড়াতাড়ি একটা মানে খুব ভালো একটা সিদ্ধান্ত দিতে যাচ্ছে আপনার কুয়েত প্রবাসীদের জন্য। সেটা হচ্ছে এক মালিকের আকামা থেকে আপনারা চাইলে অন্য কোনো কফিলের মানে যে সমস্ত মানে কুয়েতের সব জায়গায় আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? এই ধরনের একটা সুযোগ সুবিধা কুয়েত সরকার দিতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই আপডেটটা এখন পর্যন্ত আসে নাই, যখন আসবে আমি সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যারা নাকি বর্তমান অবৈধ প্রবাসী আছেন তারা ভাই কাইন্ডলি দ্রুত ভাই আপনারা ধরা দিয়ে দেন, কেননা আপনাদের বাঁচার কোনো পথ নাই, আপনাদের বাঁচার কোনো ওয়ে নাই। কেননা কুয়েত সরকার আপনার 24 আওয়ার্স 24টা ঘন্টা হচ্ছে আপনার এই অভিযান হচ্ছে আপনার মানে চালু রাখছে, বুঝতে পারছেন? তো অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই আমি যদি লুকাই থাকি বা অমুকে থাকি তো আমি কি ধরা পড়বো, আসলে আমার অনেক ফ্যামিলিতে সমস্যা, এটা সেটা। আর দেখেন ভাই আসলে সবই ঠিক আছে, কিন্তু কুয়েত সরকার যে অভিযানটা যে আপনার বর্তমান যে আপনার জারি রাখছে সেটা কিন্তু আপনি গ্রেপ্তার হবেন 100%। আর আমার মনে হয় আপনার গ্রেপ্তার হওয়াই দরকার, কেননা আপনার কারণে হচ্ছে বর্তমান মানে বৈধ থেকে মানে অবৈধদের থেকে বৈধরা যারা নাকি কুয়েতের ভিতরে আছে তাদের কিন্তু গ্রেপ্তারটা বেশি হইতেছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর আরেকটা কথা হচ্ছে আপনার যারা নাকি বর্তমান আপনারা নাকি এই কি বলে মানে এক কুফিলের আকামা নিয়ে নানান জায়গায় কাজ করেন, তারা একটু সতর্কভাবে থাকবেন। আর আমার মতে হচ্ছে বর্তমান হচ্ছে যে কুয়েতের যে পরিস্থিতি বা অবস্থা, আপনারা সফরে গেলে গিয়ে সবচেয়ে বেটার হয় যদি আপনারা ছুটিতে যেতে পারেন। যদি এই কুয়েত সরকার যে বর্তমান যে আপনার কানুনটা চলছে সেটা হচ্ছে খাদেম থেকে শুন যে ট্রান্সফারটা, সেই সুযোগটা যদি আপনারা না নিতে পারেন তাহলে কুয়েত বা এই আপনারা 2-3 মাস বা 4 মাসের জন্য ছুটিতে চলে যান, সেটা হচ্ছে সবচেয়ে আপনাদের জন্য ভালো। কেননা আপনি কারণ এখানে বসে থাকলে তো আর হবে না, আপনাকে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক, তাই না? দিন শেষে ফ্যামিলি আছে, এইখানেও একটা সংসার আছে, সব কিছু দেখতে হবে। তো এইটাই হচ্ছে বিষয়টা। আপনি যদি এখানে যদি থেকে কাজ করতে পারেন তাহলে ভালো, মানে সেফভাবে, আর বাকিটা আপনারা ভালো জানেন। তো এখন কুয়েতের যে মনে করেন ভাই পরিস্থিতি, এটা যে কবে মানে শান্ত হয় সেটা কিন্তু বলা যায় না অ্যাকচুয়ালি। যে পর্যন্ত নাকি আপনার 85,000 প্রবাসী যে পর্যন্ত আসলে কি বলে মানে দেশে না পাঠাবে সেই পর্যন্ত কিন্তু আসলে কিছুই বলা যাচ্ছে না বা কিছু বলা যায় না, বুঝতে পারছেন? একদম A to Z যখন নাকি টোটাল যে আপনার অবৈধ প্রবাসী আছে তাদের যে পর্যন্ত নাকি স্বয়ংসম্পূর্ণভাবে আপনার গ্রেপ্তার না করা হবে বা তাদের নিজ নিজ সফরে না পাঠানো হবে সেই পর্যন্ত কিছু মানে সেই পর্যন্ত কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তো অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এই ধরনের এই নিউজগুলো বা আপডেটগুলো কোথায় পান? এটা হচ্ছে ভাই আপনি যদি কুয়েতের কোনো বড় একটা মানে আমি সেইটা নাম বললাম না, আপনারা যদি ওয়েবসাইটে যায় যদি সার্চ করেন বা ই করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে কিন্তু স্পষ্ট আপনার মনে করেন লেখা আছে ইংরেজিতে, আপনারা সেই আপডেটগুলো পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল যে কুয়েতের যে আপনার ই আছে, ঠিক আছে, মিডিয়া আছে, সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। কিংবা আমাদের যে বাংলাদেশে যে আপনার মনে করেন এই দূতাবাস আছে, ওইটার যে ওয়েবসাইট আছে ওইখানে গেলেও কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। সেটা হচ্ছে আজকে কতজন বাঙালি ধরা পড়লো, কি আসে বিষয় ভালো মন্দ A to Z সব কিছু কিন্তু আপনারা প্রতিনিয়ত আপনারা সেটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেকেই আরেকটা কথা বলেন যে ভাই আপনি কোথায় থাকেন, কি আসল বিষয় ভালো মন্দ। ভাই আমি থাকি তো আমি অনেক ভিডিওতে বলছি, এই ভিডিওতে নাই বললাম, আমি যেখানে থাকি আমি কুয়েতেই আছি, আপনাদের পাশেই আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আরেকটা কথা হচ্ছে গাইস, যারা নাকি বর্তমান খাদেমদারি আকামায় আছেন তারা খুব সেফভাবে থাকবেন, ভালো থাকবেন, আর সবসময় মানে চেষ্টা করবেন যাতে আপনার মনে করেন মানে কি বলে মানে কোনো রিস্ক না নিয়ে কাজ করার জন্য, বুঝতে পারছেন? আছে না যে অনেক সময় রিস্ক হয়ে যায়, সেই রিস্কটা আপনারা না নিয়ে কাজ করার জন্য আমি সাজেস্ট করবো। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।